বন্ধুরা, আজকের এই পর্বে আমরা আর এক বন্ধুকে পেয়েছি, রুহুল ভাই। তো রুহুল ভাই সহ আমরা একটু আজকে এই ঢাকা শহরে বেশ কিছু এলাকা ঘুরবো এবং ঘুরে ঘুরে দেখাবো আপনাদের মূলত এই এলাকার চিত্র। অনেকেই ঢাকা আসেননি, ঢাকা দেখতে চান, সেই পরিপ্রেক্ষিতে একটু আমরা মূলত একটু ঘুরে দেখাবো যে যে এলাকাগুলো ঘুরে দেখা যায়। তো চলুন দর্শক, আজকে আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি। আর এখন আমরা অবস্থান করছি ঢাকা বনানীতে, তো এখান থেকে আমরা রওনা দিচ্ছি। ঠিক আছে, সঙ্গে থাকুন পরবর্তী ভিডিওটা দেখার জন্য।
বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো ঢাকা বনানী থেকে ঢাকা উত্তরা সহ ঢাকা টঙ্গীর কিছু দৃশ্য। তো আজকের এই ভিডিও জুড়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ঢাকার বনানী থেকে রাস্তার দুধারে কি কি দৃশ্য রয়েছে, কেমন ধরনের দৃশ্য রয়েছে, ঢাকা শহরের ফ্লাইওভার সহ রাস্তাঘাট সব কিছুই দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক, আর আমরা কথা বাড়াবো না। তবে দর্শক, একটি কথা আপনাদের বলে রাখি, আমার এই নতুন চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, যা পেলে আমরা অবশ্য কন্টেন্ট ক্রিয়েটর মূলত এই ধরনের লাইক কমেন্টস পেলে অবশ্যই আমাদের আগ্রহটা আর একটু বেড়ে যায়। তো চলুন দর্শক, আর কথা নয়, আমরা চলে যাব আজকের মেইন ভিডিও জুড়ে। ভাই রে ভাই, এ কি দেখছি! সত্যি তো ঢাকা শহর অনেক সুন্দর দেখতে। তো আমরা বিগত দিনে যে ঢাকা শহরকে দেখেছি, এখন দেখছি ঢাকার পুরাই অন্যরকম একটি চিত্র। রাস্তাঘাট থেকে শুরু করে রাস্তার উপর দিয়ে বয়ে যাওয়া ফ্লাইওভার সহ রাস্তার দুধারের যে দৃশ্য, আসলে মুগ্ধ করেই ছাড়বে আপনাদেরকে। কি নেই এখানে! এখানে রয়েছে বাসের পাশাপাশি দোতলা বাস, বিআরটিসি বাস যাকে বলা হয়, পাশাপাশি ফ্লাইওভারে আপনি চড়ে যেতে পারছেন মেট্রো রেলে। মেট্রো রেল থেকে সেই আপনি ঢাকা থেকে মূলত ঢাকার উত্তর এবং উত্তরা সহ বেশ কিছু জায়গা ঘুরতে পারবেন মেট্রো রেলের মতো দ্রুত সার্ভিস জানে।
তো ঢাকা রাস্তায় প্রচুর জ্যাম লেগে থাকে, এরকমই কিছুক্ষণ পর পর জ্যাম লক্ষ্য করবেন আপনারা। প্রচুর গাড়ি ঘোড়া চলে এই রাস্তাগুলো দিয়ে, যার ফলে কোনো কিছু হলেই জ্যাম লেগে যায়।
বন্ধুরা, যে কথা বলছিলাম, তো ঢাকা মহাখালী থেকে উত্তরবঙ্গের মূলত ঢাকার উত্তরে যে সিটিগুলো রয়েছে, মূলত এই পথ ধরেই সব গাড়ি ঘোড়া চলে। তো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুধারে বেশ জ্যাম, সুন্দর পরিবেশের মধ্যেই মূলত রাস্তাটি নির্মাণ করা হয়েছে। তো রাস্তার মধ্যে এত প্রসার থাকার ফলেও বিশেষত ফ্লাইওভার ব্যবহার করেও রাস্তাতে কিন্তু মাঝে সাঝে বেশ জ্যাম লেগে যায়। তো আমরাও আসলে জ্যামের মধ্য দিয়েই চলছি। মাঝে মাঝে দেখতে পাবেন এরকম ঢাকার ফ্লাইওভারের সম্মুখে দাঁড়িয়ে রয়েছে বেশ কিছু সিকিউরিটি, যারা আসলে অন্যান্য যানবাহনকে চড়তে দিচ্ছে না সেই ফ্লাইওভার দিয়ে। ফ্লাইওভার নির্মাণ করে কিন্তু আধুনিক মানে ঢাকা শহর তৈরি হয়ে গেছে। তো আপনারা চাইলেই এই ফ্লাইওভার হয়ে মেট্রো রেল হয়ে সারা ঢাকা ঘুরতে পারবেন, ঢাকা উত্তর থেকে ঢাকা দক্ষিণ পর্যন্ত।
দর্শক, রাস্তার এরকম দৃশ্য দেখলেই মাঝে মাঝে মনে হয় আসলে আমরা বাংলাদেশে না বিদেশে কোনো রাস্তায় অবস্থান করছি। তো দেখুন দর্শক, আসলে ঢাকা শহরের চিত্রটাই কিন্তু পাল্টে গিয়েছে এই ফ্লাইওভার নির্মাণ করে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা যে পথে চলছি তা হচ্ছে ঢাকা বনানী থেকে ঢাকা উত্তরার দিকে। তো আমরা চলতে চলতে কিছু দৃশ্য আপনাদের চোখে পড়ছে অবশ্যই। কিছু রাস্তা চলে গেছে ফ্লাইওভার হয়ে, সেটা হচ্ছে ঢাকার আধুনিকতম শহর গুলশান, ঢাকা গুলশানে চলে গেছে। তো আপনি এই পথ ধরেই যেতে যেতে দেখতে পাবেন ঢাকা উত্তরা, ঢাকা টঙ্গী, এবং এ পথেই রয়েছে বাংলাদেশের অন্যতম একটি বিমানবন্দর হজরত শাহজালাল বিমানবন্দর। তো এই বিমানবন্দর আপনি এই পথ ধরেই যেতে পারবেন এবং এই পথেই কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু নিদর্শন রয়েছে। বন্ধুরা, কথা বলতে বলতেই আমরা পৌঁছে গেছি আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল বিমানবন্দরে। এই দেখুন সেই এয়ারপোর্টটি আসলে খুব মনোরম পরিবেশে কিন্তু রয়েছে, যা দেখলে অবশ্যই আপনার চোখ জুড়িয়ে যাবে।
এখন আমরা বর্তমানে আছি উত্তরা শহরে। উত্তরা শুরু এখান থেকে এবং সামনে পর্যন্ত আমরা দেখা যাচ্ছে।
বন্ধুরা, অবশেষে আমরা এসে পৌঁছে গেছি সেই উত্তরা শহরেই, মূলত উত্তরা সিটি যেটাকে বলা হয়। এই ঢাকা শহরের এই উত্তরা সিটি আসলে দেখুন এত সুন্দর পরিবেশ, যা মনে হচ্ছে কোনো ভিন রাষ্ট্রে আমরা আছি। দেখুন দর্শক, চোখ জুড়ে যাবে এই উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখে।
তো দর্শক, এই হচ্ছে উত্তরা শহর, উত্তরা টাউন, ঢাকা উত্তরা যেটাকে বলা হয়। আমরা এখন উত্তরা শহরের মাঝখান দিয়ে চলছি। রাস্তার দুধারের যে পরিবেশ সেগুলো একটু দেখাই।
সত্যি এক অসাধারণ দৃশ্য। এই জন্যেই এই উত্তরা শহরকে বলা হয় উত্তরা মডেল টাউন। দর্শক, আমরা দেখছি এবং এই দুধারে আসলে এত সুউচ্চ বিল্ডিং দেখে মনে হচ্ছে সত্যি উন্নত কোনো দেশে আমরা বাস করছি, উন্নত কোনো দেশের রাস্তায় চলছি।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি এই ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। পাশাপাশি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ছোট্ট এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। ধন্যবাদ দর্শক, এই ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ আপনাদের।